বাংলাদেশের বৃহত্তম 10টি জেলাগুলো হলো: ১. রাঙ্গামাটি। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি রাঙ্গামাটির আয়তন ৬,১১৬ বর্গ কিলোমিটার। এটি আয়তনে বাংলাদেশের সর্ববৃহৎ জেলা। জেলাটিতে 10টি উপজেলা ও 2টি পৌরসভা আছে। রাঙ্গামাটি দেশের একমাত্র রিকশাবিহীন শহর। দেশের সর্ববৃহৎ হ্রদ কাপ্তাই এই জেলাতেই অবস্থিত। বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হয়েছে এই হ্রদ বাঁধ দিয়েই। ২. চট্টগ্রাম। বাংলাদেশের প্রবেশদ্বার ও বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের আয়তন ৫,২৮৩ বর্গ কিলোমিটার। আয়তনে বাংলাদেশের বড় 10টি জেলার মধ্যে এটি দ্বিতীয় বৃহত্তম। পাহাড়, সমুদ্র উপত্যকা, বনাঞ্চল ও ঝর্ণা সব কিছু সমাহার আছে এই জেলাটিতে। এতটা প্রাকৃতিক বৈচিত্র্য একসাথে আর কোনো জেলায় দেখা যায় না। এর উপজেলার সংখ্যা 15টি এবং পৌরসভার সংখ্যাও 15টি। আছে একটি city কর্পোরেশনও। ৩. বান্দরবন। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড় পর্বত বেষ্টিত একটি জেলা বান্দরবন। আয়তন ৪,৪৭৯ বর্গ কিলোমিটার, যা আয়তনে দেশের তৃতীয় বৃহত্তম জেলা। উপজেলার সংখ্যা ৭টি, পৌরসভা আছে 2টি। বাংলাদেশের সবচেয়ে কম ঘনবসতিপূর্ণ জেলা এটি। জেলাটিতে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। মিয়ানমারের সাথে সরাসরি সীমান্ত সংযোগ আছে বান্দরবনে। ৪. খুলনা। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজধানী বলা হয় খুলনাকে। জেলাটির আয়তন ৪,৩৯৫ বর্গ কিলোমিটার। আয়তন এটি দেশের চতুর্থ বৃহত্তম জেলা ও তৃতীয় বৃহত্তম শহর। সুন্দরবনের কোলঘেঁষা জেলাটি প্রতিষ্ঠিত হয় ১৮৮২ সালে। উপজেলার সংখ্যা ৯টি, পৌরসভা আছে ২টি এবং city কর্পোরেশন ১টি। ৫. ময়মনসিংহ। দেশের মধ্যাঞ্চলে অবস্থিত ময়মনসিংহের আয়তন ৪,৩৬৩ বর্গ কিলোমিটার। জেলাটিতে ১৩টি উপজেলা ও ৯টি পৌরসভা ও একটি city কর্পোরেশন আছে। গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত জেলাটি ১৭৮৭ সালে প্রতিষ্ঠিত হয়। গঠিত হওয়ার পর ময়মনসিংহ জেলায় ছিল তৎকালীন ভারতীয় উপমহাদেশের সর্ববৃহৎ জেলা। ৬. নোয়াখালী। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের একটি সমৃদ্ধ জেলা নোয়াখালী। আয়তন ৪,২০৩ বর্গ কিলোমিটার। ১৮২১ সালে এটি প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের বড় ১০টি জেলার মধ্যে এটি ষষ্ঠ বৃহত্তম। নোয়াখালী বাংলাদেশের একমাত্র জেলা যার নিজ নামে কোনো শহর নেই। নোয়াখালীর প্রধান শহর হল মাইজদী। জেলাটিতে ৯টি উপজেলা ও ৮টি পৌরসভা আছে। ৭. বাগেরহাট। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সুন্দরবনের কোলঘেঁষা জেলা বাগেরহাট। খুলনা বিভাগের অন্তর্গত জেলাটিতে ৩,৯৫৯ বর্গ কিলোমিটার এর আয়তন। উপজেলার সংখ্যা ৯টি ও পৌরসভা আছে ৩টি। মোংলা পোর্ট ও রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র এই জেলাতেই অবস্থিত। এই অঞ্চলে প্রচুর পরিমাণে নারকেল ও সুপারি গাছ জন্মে। সুন্দরবনের ১৮৩৪ বর্গ কিলোমিটার এলাকা বাগেরহাটের মধ্যে পড়েছে। ৮. সাতক্ষীরা। সাতক্ষীরা দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত। আয়তন ৩,৮৫৮ বর্গ কিলোমিটার। এর মধ্যে দক্ষিণাংশের ১,৪৪৫.১৮ বর্গ কিলোমিটার এলাকা সুন্দরবনের অন্তর্ভুক্ত। জেলাটিতে ৭টি উপজেলা ও ২টি পৌরসভা আছে। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে মোটামুটি ১৬ ফুট উঁচুতে অবস্থিত।
সাতক্ষীরায় ব্যাপক আমের চাষ হয় এবং এখানকার আমই সর্বপ্রথম বিদেশে রপ্তানি করা হয়। ৯ সুনামগঞ্জ। হাওড়া এলাকার অন্তর্গত সুনামগঞ্জ দেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত। আয়তন ৩,৭৪৭ বর্গ কিলোমিটার। উপজেলার সংখ্যা ১১টি, পৌরসভা ৪টি। জেলাটিতে অবস্থিত টাঙ্গুয়ার হাওর সুন্দরবনের পর ইউনেস্কো কর্তৃক দেশের দ্বিতীয় রামসার সাইট হিসেবে অন্তর্ভুক্ত হয়। ১০ সিলেট। সিলেট দেশের উত্তর পূর্ব অঞ্চলের একটি জেলা, জৈন্তিয়া পাহাড়ের পাদদেশে অবস্থিত। জেলাটির আয়তন ৩,৪৫২ বর্গ কিলোমিটার। উপজেলার সংখ্যা ১৩টি, পৌরসভা ৪টি এবং সিটি কর্পোরেশন আছে একটি। সিলেটকে বলা হয় দেশের আধ্যাত্মিক রাজধানী, ৩৬০ আউলিয়ার শহর। জেলাটির অনেক অধিবাসী যুক্তরাজ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে বাস করে। এজন্য সিলেটকে বিশ্বের দ্বিতীয় লন্ডনও বলা হয়।